হ্যালো আমার প্রিয় মাধ্যমিকের ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে আমি ভূগোল কিন্তু দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব, যেখানে আমি ধারাবাহিকভাবে তোমাদের বাংলা, ইতিহাস এবং ভূগোলগুলো আলোচনা করছিলাম। তো আজকে ভূগোলের কিন্তু দ্বিতীয় ক্লাস, যেখানে আমরা সরাসরি পঞ্চম অধ্যায় শুরু করেছি প্রথমে, এবং সেই পঞ্চম অধ্যায় থেকে ভারতের ভূগোল রয়েছে, যেখান থেকে পঁয়ত্রিশ নাম্বার তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবং তারপরে কিন্তু আমি প্রাকৃতিক ভূগোল নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রথম দিকের যে আঞ্চলিক ভূগোলগুলো রয়েছে সেখান থেকে আলোচনা করব। আজকে আমাদের ভারতবর্ষ বিষয়ে আলোচনার দ্বিতীয় ক্লাস। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ টার্গেটকে অনুসরণ করে কিন্তু আমরা চলছি। দু হাজার ছাব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে তাদের জন্যই কিন্তু আমার এই উপস্থাপনাগুলো। তো আগামী বছরগুলোতেও চলবে, কিন্তু দু হাজার ছাব্বিশকে সামনে রেখেই মূলত আমি আজকের ক্লাসটা শুরু করছি। তো তোমাদের প্রাকৃতিক পরিবেশের মধ্যে ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ সম্পর্কে আজকে আলোচনা করব ডিটেলসে, কেমন? আচ্ছা, তোমাদের কি কি পড়তে হচ্ছে এখান থেকে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তোমাদের দেখিয়ে দেব কোন কোন জিনিসগুলো পড়তে হবে। তোমরা অবশ্যই রেগুলারলি ক্লাসগুলোকে ফলো করবে। দেখো, তোমাদের পঞ্চম অধ্যায়ের আজকে পার্ট টু এখানে লেখাই আছে, এবং এখানে আমি আলোচনা ভারতের প্রাকৃতিক পরিবেশ। ভারতের প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি রয়েছে? ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ। আজকে আমরা জানবো ভারতের সীমানা। ওকে, ভারতের সীমানা সম্পর্কে আমরা ডিটেলসে জানবো। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ বেসিক কিছু জিনিস আমি লিখে দিয়েছি এখানটায়, যেমন ভারতের স্থলভাগের পরিসীমা রয়েছে পনেরো হাজার দুশো কিলোমিটার এবং ভারতের মোট উপকূল ভাগের দৈর্ঘ্য রয়েছে তোমার হচ্ছে সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার। অর্থাৎ এখানে উপকূল ভাগ বলতে আমরা কি বুঝি? এই যে যেই অংশ সাগর থেকে শুরু করে সাগর দ্বারা পরিবেষ্টিত রয়েছে, অর্থাৎ এই অংশগুলো, তাহলে একে আমরা কি বলছি? একে আমরা বলছি উপকূল ভাগ। তাহলে এই টোটালটার দৈর্ঘ্য রয়েছে সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার। আর টোটাল স্থলভাগের পরিসীমা যদি বলি, এবার পুরো এই সিস্টেমটা যদি জলভাগ স্থলভাগ সম্পূর্ণ কিছু মিলিয়ে তুমি এই পোর্শনটা ধরো মিলিয়ে যদি টোটালটা বলো, তাহলে কত হবে? তাহলে হবে টোটাল এখানে লেখা আছে দেখো পনেরো হাজার দুশো কিলোমিটার। তাহলে ভারতের স্থলভাগের পরিসীমা বলতে ভারতের যে স্থলভাগ রয়েছে সেই স্থলভাগের যদি পুরোটা আমরা পরিসীমাটা ইয়ে করি, এটাও কিন্তু ভারতের অংশ। আন্দামান নিকোবর দ্বীপ, নিকোবর দ্বীপপুঞ্জ যেটা রয়েছে, এখানে লাক্ষা দ্বীপপুঞ্জ যেগুলো রয়েছে, সেগুলো সব মিলিয়ে কিন্তু কি রয়েছে আমি বললাম যে পনেরো হাজার দুশো কিলোমিটার টোটাল স্থলভাগের পরিসীমা। আর হচ্ছে তোমার ভারতের মোট উপকূল ভাগের দৈর্ঘ্য রয়েছে যেটা সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার, কেমন? এইবার যদি আমরা বলি ভারতের দক্ষিণ ও পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, তার মানে এটা ভারতবর্ষ। যদি আমরা দেখি ইন্ডিয়া এটা, তাহলে এটা রয়েছে কি? এটা রয়েছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর কিন্তু এই বরাবর ভারতের, আর এটা রয়েছে আরবিয়ান সি, আর নিচে ভারত মহাসাগর রয়েছে। তাহলে ভারতবর্ষের তিনটা সাগর দিয়ে ঘেরা। তাহলে এটা আমি কি বললাম যে এই পোর্শনটা এই জায়গাটা আছে বঙ্গোপসাগর, এখানে বলে দিয়েছে। দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগর, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব, নিচেরটা হচ্ছে সাউথ, এই যেখানে লেখা আছে দেখো দক্ষিণ, উপরটা উত্তর, এটা পূর্ব, এটা পশ্চিম। তাহলে এই কর্নারে যেটা রয়েছে এটা দক্ষিণ পূর্ব বলা হয়। তাহলে এখানে লেখা হয়েছে দেখো দক্ষিণ পূর্ব দিকে কি রয়েছে তোমার বঙ্গোপসাগর, আর এই সাইডটা রয়েছে দক্ষিণ পশ্চিম। এখানে লেখা আছে দেখো, কই গেল, হ্যাঁ দক্ষিণ পশ্চিম দিকে যেটা রয়েছে আরব সাগর। তাহলে এদিকে রয়েছে আরব সাগর, আরব মানে এই পোর্শনটা এদিকে রয়েছে, এটা আরব সাগর। আর এটা এখানে কি রয়েছে, এটা বললাম বঙ্গোপসাগর, হ্যাঁ বঙ্গোপসাগর। তাহলে বঙ্গোপসাগর কোথায় বললাম ভারতবর্ষের, এটা রয়েছে দক্ষিণ দিক, এটা রয়েছে পূর্ব দিক, তাহলে দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগর অবস্থিত। আর নিচে একবার দক্ষিণে রয়েছে, এখানে বলেছে দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর দিয়ে ঘেরা। তাহলে এই হচ্ছে স্ট্রাকচার, তোমাকে জানতে হবে। এবার আমরা চলে আসব একটা অন্য পোর্শনে। এখানে আমরা দেখতেই পাচ্ছি একটা ম্যাপ আমি দিয়েছি, খুব দরকার এই ম্যাপটা। আচ্ছা দেখো, এবার বলছে বিভিন্ন দেশের সীমারেখার নাম এখানে দেওয়া আছে, মানে বর্ডারগুলো। হ্যাঁ, সর্বাধিক রাজ্য সীমানা রয়েছে উত্তরপ্রদেশ রাজ্যের, তাহলে ইউপি রাজ্য রয়েছে অর্থাৎ উত্তরপ্রদেশ, এই যে এখানে উত্তরপ্রদেশ রয়েছে, তাহলে এই উত্তরপ্রদেশের দিয়ে ঘেরা রয়েছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম রাজ্যগুলো কিন্তু উত্তরপ্রদেশ বা ইউপি দিয়ে ঘেরা। এবার বলছে কার সঙ্গে কতটা বর্ডার রয়েছে, তাহলে আফগানিস্তানের সঙ্গে ইন পিওকে টুডে, মানে এখন বর্তমানে কিন্তু ওটা পাকিস্তানে রয়েছে, অর্থাৎ এই যে এলাকাটায় ধ্যান দিবা, এই এলাকাটা, এই যে পোর্শনটা রয়েছে এটাকে বলে পিওকে, মানে পাক অকুপাইড কাশ্মীর। অর্থাৎ আমাদের ভারতবর্ষের যেই অংশটা, অর্থাৎ কাশ্মীরের তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ পোর্শনটা যেটা দখল করে রেখেছে পাকিস্তান, সেই জায়গাটাকে বলা হয় পিওকে, মানে পাক অকুপাইড কাশ্মীর। এবং এর মাঝে এই লাইনটাকে বলছে পিওকে, ঠিক আছে, মানে পাক অকুপাইড কাশ্মীর। আচ্ছা মানে এটা সরি এটা হচ্ছে পিওকে পাক অকুপাইড কাশ্মীর, আর এটাকে বলে এলওসি, মানে লাইন অফ কন্ট্রোল। বর্ডারটার নাম হচ্ছে এলওসি, মানে লাইন অফ কন্ট্রোল। ওকে, তাহলে এখান এখান থেকে কিন্তু যদি আফগানিস্তানটাকে আমরা দেখি, তাহলে আমাদের ভারতবর্ষে যদি সেই অংশটা মানে পিওকেটা যদি আমাদের ভারতের অধীনস্থ ধরি, তাহলে ওই পিওকের সঙ্গে যে মানে তোমার আফগানিস্তানের যে সীমারেখা শেয়ার আছে, অর্থাৎ আমাদের ভারতের সঙ্গে যে সীমারেখাটা রয়েছে, তাহলে সেটা হচ্ছে একশো ছয় কিলোমিটার। চীনের সঙ্গে যেটা রয়েছে সেটা কিন্তু তোমার চৌত্রিশশো অষ্টআশি কিলোমিটার। ভুটানের সঙ্গে রয়েছে ছয়শো নিরানব্বই কিলোমিটার, নেপালের সাথে রয়েছে সতেরোশো একান্ন কিলোমিটার, বাংলাদেশের সাথে রয়েছে চার হাজার সাতানব্বই কিলোমিটার, মায়ানমারের সাথে রয়েছে ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার, পাকিস্তানের সঙ্গে রয়েছে তেত্রিশশো তোমার তেইশ কিলোমিটার। এখানে কি বলছে মেইনল্যান্ড, এবার ভারতের মেইনল্যান্ডে যেটা রয়েছে মেইনল্যান্ড কোস্ট, মানে মূল ভূখণ্ডের যে উপকূল ভাগ রয়েছে মেইনল্যান্ড, আবার কথাটা বলছি মেইনল্যান্ড বলতে এই পোর্শনটা, এই পোর্শনটা পুরোটা নিলে এটা বলে মেইনল্যান্ড, এই অবধি মেইনল্যান্ড, তাহলে রয়েছে সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। এবার তোমরা বলতেই পারো যে স্যার আপনি তো একটু আগেই বললেন এখানটায় যে সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার, তো এখানে ষোলো কেন?
এখানে কিন্তু একটু কন্ট্রোভার্সি থেকেই যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, কোনো কোনো জায়গায় দেওয়া আছে ষোলো, কোনো কোনো জায়গায় দেওয়া আছে সতেরো। ডাজন্ট ম্যাটার, এটা অপশন দেখে তোমরা করতে পারো, অপশন না হলে সতেরোই লিখবে, বেশিরভাগ বই সতেরোই দেওয়া আছে। আর যদি কোস্ট তোমার হচ্ছে যদি ইনল্যান্ড কোস্ট মানে উপকূল ভাগ যদি রয়েছে, এখানে লাক্ষা দ্বীপপুঞ্জ রয়েছে, এখানে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, এই দুটো মিললে পরে যে কোস্টটা দাঁড়াচ্ছে উপকূল ভাগ, সেটা দু হাজার চুরানব্বই কিলোমিটার। এখানে বলছে মানে বাংলাদেশ, সরি বাংলাদেশটা তো বলেই দিলাম অলরেডি, ভুটান টুটান সব বলে দিয়েছি। তো এইটুকু জিনিস আমাদের কিন্তু জানার প্রয়োজন রয়েছে। ওকে, এবার আমরা জেনে নেব যে ভারতের উত্তরে কোন কোন দেশ রয়েছে। এখান থেকে আমরা ম্যাপটা একটু ছোট করে নিই, তাহলে আমরা বুঝতে পারবো এখান থেকে জিনিসটা খুব ইজিলি ভাবে। দেখো, ভারতবর্ষের উত্তরে রয়েছে নেপাল, ভুটান, আফগানিস্তান, চীন। কি করে উত্তর দিকে, এই যে নেপাল এখানে, ভুটান এখানে, আফগানিস্তান এখানে, আর চায়নাটা হচ্ছে এই পোর্শনে। তাহলে এই ভারতবর্ষকে যদি আমরা এই পোর্শন ধরি, এই বরাবর মানে ওপর দিকটায় যেটা রয়েছে সেটাকে উত্তরে ধরা হয়। এক্স্যাক্টলি উত্তরে ধরা হয় কেন? ভারতবর্ষের ওপর দিকটায়, সেই কারণে। এ ভারতের দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা, এখানে আমরা শ্রীলঙ্কা দেখতে পাচ্ছি। দেন ভারত মহাসাগর, আমি বলছি নিচের দিকটা ভারত মহাসাগর। দেন মালদ্বীপ, এইখানে জল বর্ডারে রয়েছে মালদ্বীপ অবস্থিত। দেন ভারতের পূর্বে রয়েছে কে? এখানে রয়েছে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ, মায়ানমার রয়েছে, এই যে এইখানে মায়ানমার রয়েছে। দেন বঙ্গোপসাগর, এই যে জায়গাটা বঙ্গোপসাগর। দেন ভারতের পশ্চিমে রয়েছে এখানে পাকিস্তান তুমি পাচ্ছ, আরব সাগর অবস্থিত, এই জায়গাটা আরব সাগর অবস্থিত ধরা হয়। ভারতের বৃহত্তম মানে সবচেয়ে বড় প্রতিবেশী দেশের নাম হলো চীন, আর ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হলো মালদ্বীপ। তাহলে ভারতের সবথেকে বড় প্রতিবেশী দেশের নাম যদি বলা হয় তাহলে কিন্তু সেটা চীন বলবে, আর সবথেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম যদি বলে তাহলে মালদ্বীপ বলবে। ঠিক আছে, আমরা চলে যাবো পরবর্তী স্লাইডে। ওকে, খুব গুরুত্বপূর্ণ স্লাইডগুলো দেখো। এখানে কি বলছে, ভারতের মোট প্রতিবেশী দেশের সংখ্যা হলো নয়টি। ঠিক আছে, এবার প্রতিবেশী দেশ কি করে নয়টি হলো আমরা একটু জেনে নেই, এখান থেকে দেখে নেব প্রতিবেশী দেশ নয়টি কি কি হলো। দেখো, এক নাম্বার বাংলাদেশ, দু নাম্বার এটা মায়ানমার। যদি আমরা এদিক থেকে, সরি আমি এটা মুছে দিচ্ছি, আমি ক্লক ওয়াইজ যাই, হ্যাঁ, তাহলে তোমাদের সুবিধা হবে। ক্লক ওয়াইজ গেলে একদম ওপরে এই জায়গাটায় আমি একটা দাগ টেনে নেব। এখানে রয়েছে চীন রয়েছে, এটা নেপাল রয়েছে, তাহলে এক নাম্বার চায়না, দু নাম্বার নেপাল, তিন নাম্বার ভুটান, চার নাম্বার মায়ানমার, পাঁচ নাম্বার বাংলাদেশ, ছয় নাম্বার এখানে শ্রীলঙ্কা, জলে রয়েছে মালদ্বীপ রয়েছে সাত নাম্বার, মালদ্বীপ সাত নাম্বার, পাকিস্তান আট নাম্বার, আফগানিস্তান নয় নাম্বার। ব্যাস এই হচ্ছে নটা, বোঝা গেল এই নটা। আচ্ছা, এবার দেখে নেব আমরা কি বলেছে, ভারতের প্রতিবেশী সাতটি দেশের সাথে ভারতের সীমানা রয়েছে কিন্তু, হ্যাঁ, আর দুটো দেশের সাথে সীমানা নেই। একটা হচ্ছে আফগানিস্তানের সাথে সীমানা খুব কম রয়েছে, মালদ্বীপ রয়েছে যার সাথে ভারতের সীমানা কিন্তু সেভাবে নেই। বাংলাদেশের সাথে সীমানা দৈর্ঘ্য সবথেকে বেশি চার হাজার নশো সাতষট্টি কিলোমিটার। আফগানিস্তানের সাথে সীমানা সবচেয়ে কম রয়েছে। ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত আর চীনের মাঝে অবস্থিত যে বর্ডার, তার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ভারত আর পাকিস্তানের মাঝে যেটা রয়েছে র্যাডক্লিফ লাইন রয়েছে, যে বর্ডারটা রয়েছে তার নাম র্যাডক্লিফ লাইন। ভারত আর আফগানিস্তানের মাঝে যে বর্ডার রয়েছে তার নাম হচ্ছে ডুরান্ড লাইন।
দশ ডিগ্রি চ্যানেল রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে। লাইন অফ কন্ট্রোল বলা হয় এলওসি, যেটা ভারতের কাশ্মীর এবং পাকিস্তানের অধিকৃত কাশ্মীরের মধ্যে সীমারেখা। আরটা রয়েছে এলএসি মানে line of actual control. L A C মানে এখানে বলছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা ভারত এবং চীন অধিকৃত কাশ্মীরের মধ্যে অবস্থিত। দেখো আমরা ভারতের যে ম্যাপটা দেখতে পাই না, অ্যাকচুয়ালি যেটা অরিজিনাল ম্যাপ সেটা কিন্তু নয়, কারণ এই অংশটা দখল করে রেখেছে পাকিস্তান, এই অংশটা দখল করে রেখেছে চায়না। এই জায়গাটাকে বলা হয় আকসাই চায়না, আকসাই চীন বা আকসাই চায়না, আর এটাকে বলা হয় পিওকে, পাক অকুপাইড কাশ্মীর। এই যে লাইনটা রয়েছে বা বর্ডারটা রয়েছে এটাকে বলা হয় এলওসি, লাইন অফ কন্ট্রোল, আর এটাকে বলা হয় এলএসি মানে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বোঝা। বাংলাদেশেরটা যদিও বা আমি এখানে স্লাইড দেইনি, বাংলাদেশের যে সীমারেখা ভারতের সাথে রয়েছে তার নাম হচ্ছে তিন বিঘা করিডর। মনে রাখবা তিন বিঘা করিডর খুব গুরুত্বপূর্ণ, মনে রাখা দরকার, ভীষণভাবে মনে রাখা দরকার। আচ্ছা, প্রতিবেশী বাংলাদেশের সাথে সীমানা সবচেয়ে বেশি, আফগানিস্তানের সাথে সবচেয়ে কম, এটা তো অলরেডি বলে দিয়েছি। এবার এনইএফএ কি জিনিস এটা একটু বলে দেই। এনইএফএ কি বলছে, অসমের উত্তর পূর্ব, আগে আসাম নাম ছিল, এখন কিন্তু অসম হয়ে গেছে। হ্যাঁ, তো অসমের উত্তর পূর্ব অংশ নিয়ে গঠিত উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলকে এনইএফএ অর্থাৎ নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সি বলা হয়। উনিশশো সত্তর সালে এনইএফএ অরুণাচল প্রদেশ হিসাবে কিন্তু স্বীকৃতি পেয়েছিল, অর্থাৎ এখানে নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সি বলে কিন্তু অরুণাচল প্রদেশ কিন্তু স্বীকৃতি লাভ করেছিল। ওকে, নেক্সট আমরা চলে আসব উপদ্বীপ এবং উপসাগর কাকে বলছি, খুব গুরুত্বপূর্ণ পয়েন্টস। তিন দিকে, এটা স্পেলিং মিস্টেক আছে, তিন দিকে, হ্যাঁ তিন দিকে যদি জলভাগ দ্বারা বেষ্টিত যে স্থলভাগ রয়েছে তাকে আমরা উপদ্বীপ বলি, যেমন উপদ্বীপীয় ভারতবর্ষ। আর উপসাগর কাকে বলছে, তিন দিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত জলভাগকে বলা হয় উপসাগর, যেমন খাম্বাত উপসাগর, মান্নার উপসাগর। এগুলো কোথায় রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আমি, চলো দেখো। এই হচ্ছে ভারত ভূখণ্ড। ভারত ভূখণ্ডের যদি আমরা বলি, এই যে এটাকে উপদ্বীপ বলা হয়, যার তিন দিকে এখানে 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 রয়েছে সাগর, যার জন্য এটা বৃহত্তম উপদ্বীপ পৃথিবীর মধ্যে। আর এখানে গুজরাটের দিকে আমি যেটা দেখালাম একদম, এখানে রয়েছে গলফ অফ খাম্বাত, এটা খাম্বাত উপসাগর, আর এটা গলফ অফ মান্নার, এটা মান্নার উপসাগর। ঠিক আছে, বোঝা গেল? এটা উপসাগর বলছি আমরা। তিন দিক তোমার হচ্ছে স্থলভাগ, একদিক জলভাগ, ওই জন্য এটা হচ্ছে উপসাগর বলা হয়। আর যার তিন দিক জল, একদিক মানে মানে যার আর কি তিন দিকে জল কিন্তু একদিকে স্থল বর্ডার রয়েছে, তাকে আমরা উপদ্বীপ বলছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো, খুব সহজ বিষয়গুলো, খুব জটিল নয়, খুব ভালো করে পড়া যায়। এবার চলে আসবো আমরা সার্ক। ওকে, সার্ক কি জিনিস দেখো, দক্ষিণ এশিয়ার আটটি সরি হুম বলেছে দক্ষিণ এশিয়ার আটটি দেশের মধ্যে বাণিজ্যিক বৃদ্ধি, আঞ্চলিক সহযোগিতা প্রদান ও অর্থনৈতিক বিকাশে সাহায্যকারী আঞ্চলিক সংস্থা হলো সার্ক। সার্কের পুরো কথাটি কি রয়েছে? South Asian Association for Regional Cooperation. বর্তমানে কিন্তু আটটা দেশকে নিয়ে গঠিত এই আঞ্চলিক সংস্থা। ওকে, এবার এর উদ্দেশ্যগুলো কি কি রয়েছে? দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কিন্তু বাণিজ্য বৃদ্ধি করা হয়েছিল বা বাণিজ্য বৃদ্ধি করার উদ্দেশ্যে, আঞ্চলিক সহযোগিতা প্রদানের উদ্দেশ্যে, আঞ্চলিক বিকাশে সাহায্য করার জন্য। এবার এর দেশগুলো কে কে রয়েছে, সদস্য দেশগুলো মানে মেম্বারগুলো কে কে রয়েছে সেগুলো সম্পর্কে একটু জেনে নেব আমরা। কি বলছে সদস্যর মধ্যে, এখানে দেখে নেব সদস্যের মধ্যে কে কে রয়েছে। ভারত রয়েছে, পাকিস্তান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, বাংলাদেশ রয়েছে, আফগানিস্তান রয়েছে, মালদ্বীপ রয়েছে, চীন নেই কিন্তু মালদ্বীপটা নতুন জয়েন করেছে। হ্যাঁ, আচ্ছা, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে, নট মুন্ডুতে। অনেকে বলে কি মুন্ডু, কাঠমুন্ডু, কাঠমুন্ডু না কিন্তু কাঠমান্ডু কথাটা, মায় আকার দন্তা নয় ডয় রস্যু মান্ডু। এবার তিন বিঘা করিডর আমি অলরেডি বলেই দিয়েছি যে আমাদের হচ্ছে বাংলাদেশ আর ভারতের মাঝে সীমারেখা যে রয়েছে তার নাম কিন্তু তিন বিঘা করিডর। এবং পার্লামেন্ট আইনের মাধ্যমে ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু ছিটমহল যে বিনিময়, সেই ছিটমহল বিনিময় ছিল সাতই মে দু হাজার পনেরো। মানে একটা অঞ্চল ছিল বাংলাদেশ এবং ভারতের মাঝখানে অবস্থিত, যার নাম ছিল ছিটমহল, সেটা না ভারতের সঙ্গে যুক্ত ছিল না বাংলাদেশের সাথে যুক্ত ছিল, সেটাকে কিন্তু অলরেডি ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল। হ্যাঁ, কত সাতই মে তোমার হচ্ছে দু হাজার পনেরো সালে মানে এটা আর কি করা হয়েছিল ঢাকাতে, এটা অলরেডি সাইন আপ হয়ে গেছিলো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, এই ছিল আজকের আলোচনার বিষয়। তোমরা যারা মাধ্যমিকের ভাই বোনেরা রয়েছো, তোমাদের পরবর্তী ক্লাস কিন্তু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এবং ধারাবাহিকভাবে যে আমাদের ক্লাসগুলো হচ্ছে সেগুলো যদি অবশ্যই পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.